আসসালামু আলাইকুম, চলে আসলাম স্পোর্টস কিং থেকে আবার নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওটি হচ্ছে একটি ফুল ক্রিকেট সেট নিয়ে। তো আমরা খুব ভালো কোয়ালিটি একটা প্রিমিয়াম কোয়ালিটি ক্রিকেট সেট রাখছি আপনাদের জন্য। এখানে আপনারা দেখতে পারতেছেন একটা ফুল সেট আছে, নিউ ব্যালেন্স, খুবই সুন্দর একটি ট্রলি ব্যাগের ভিতরে। এটা কিন্তু শোল্ডার প্লাস ট্রলি দুভাবে ইউজ করতে পারবেন। তো ট্রলি ব্যাগ সহ এবং এইটার ভিতরে পুরো এগারোটা আইটেম পাবেন আপনারা, জুতা সহ। খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা সেট, একবারে চিপ রেটে আমরা দিচ্ছি আপনাদেরকে। এখানে প্রায় সতেরো আঠারো হাজার টাকার মাল আছে, আমরা ওই মালটা আপনাদেরকে দিচ্ছি মাত্র চোদ্দ হাজার টাকায়। সো চোদ্দ হাজার টাকায় এত ভালো কোয়ালিটি একটা সেট রাখছি। তো এত কমে আপনারা এই সেটটা আশা করি কেউ দিতে পারবে না। তো আমরা চোদ্দ হাজার টাকা আপনাদেরকে কি কি দিচ্ছি এক এক করে আপনাদেরকে দেখাবো। আমি ফার্স্টে যদি ট্রলি সেন্টার খুলে দেখাই আপনাদেরকে, এই দেখেন। আমরা আরেকটা কথা বলে নিই, যে ট্রলিটা দিচ্ছি এটা কিন্তু খুবই ভালো প্রিমিয়াম কোয়ালিটি একটা ট্রলি দিছি। তো অনেকে নর্মাল ট্রলি ইউজ করে যে প্যাকেজগুলো তৈরি করার ক্ষেত্রে আপনারা একটু দেখে নেবেন আমাদের নিজস্ব ফ্যাক্টরির, সেক্ষেত্রে ট্রলির কোয়ালিটিটা আমরা একবার বেস্ট কোয়ালিটি ট্রলি দিয়ে থাকি। তো এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ থাকবে, কাপড় কোয়ালিটি এবং ব্যাক সাইডের ফিনিশিংগুলো দেখলে বুঝতে পারবেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা ট্রলি পাবেন। এবং ফার্স্টে থাকবে ব্যাটিং প্যাড। এখানে যে ব্যাটিং প্যাডটা রাখছি আমরা, এটা হচ্ছে মাস্টার কপি যে টেস্ট ওপেনার প্যাডটা আছে, এই প্যাডটি পাবেন আপনারা খুবই ভালো কোয়ালিটির। এই দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির প্যাডটি। এটা আউটলুক যদি বলি, আউটলুকটা দেখেন একবারে সেম হুবহু আপনার অরিজিনাল যে টেস্ট ওপেনার প্যাডটা আছে ওই টেস্ট ওপেনার প্যাডের মতোই, এবং কেরেপ কোয়ালিটিও অনেক ভালো। এছাড়া প্রোডাকশন যদি বলি আমি একবারে সেম টু সেম অরিজিনাল যে প্যাডটা আছে ওইটার মতোই, বাট লাস্টিংটাও আপনার সেম ওইটার মতো পাবেন এবং প্রোডাকশন নিয়ে কোনো কথা নাই, এগুলো এত স্ট্রং প্যাড। সো এটার ভিতরে গ্রিন রাখছি আমরা, আপনার চাইলে হোয়াইট কালার নিতে পারবেন, গ্রিন আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। সো এই প্যাডটি কত টাকা দিচ্ছি আমরা, এটা কিন্তু আঠাইশশো তিন হাজার টাকা সেল হয়ে থাকে, বাট আমাদের কাছে এই প্যাকেজে আপনারা পাবেন অনলি বাইশশো টাকা। তো বাইশশো টাকা হলে খুবই ভালো কোয়ালিটির টেস্ট ওপেনার প্যাডটি পেয়ে যাবেন। এছাড়া এখানে রাখছি আমরা হচ্ছে আপনার একটা ভালো কোয়ালিটি থাই প্যাড। থাই প্যাডটা রাখছি খুবই প্রিমিয়াম কোয়ালিটি, যেটা আমাদের মনো আকারের টপ কোয়ালিটি। একটা থাই দুই হাজার পঁচিশশো টাকা এটা নর্মালি সেল হয়ে থাকে। তো এই থাইটা পাবেন। এটা ক্রেপ কোয়ালিটি যদি বলি, ক্রেপ কোয়ালিটি অনেক ভালো থাকবে। তো এটা এবং ইনার থাইটা যদি দেখাই, যে ইনার থাইটা, এগুলো ক্রেপ কোয়ালিটি কিন্তু খুবই ভালো। ব্যাক সাইডে তাওয়াল দেওয়া থাকবে। এই দেখেন, এটা কিন্তু আপনার ঘামটা চুইসা নেবে আর সম্পূর্ণ ফাইবার বোর্ডের ভিতরে থাকবে। এই দেখেন, টোকা দিলে বুঝতে পারবেন সম্পূর্ণ ফাইবার। তো প্যাকেজে আমাদের এই থাইটার প্রাইস দেওয়া রয়েছে অনলি বারোশো টাকা। বারোশো টাকা হলে আপনারা এই থাইটা পেয়ে যাচ্ছেন এই প্যাকেজে। আর এটা নর্মালি সেল হয় পঁচিশশো টাকা।
এরপর এটার ভিতরে ভালো কোয়ালিটি হচ্ছে আমরা একটা চেস্ট গার্ড রাখছি। চেস্টটা আমরা হচ্ছে মনো আকারে যেটা একবার টপ গ্রেডের একটা চেস্ট গার্ড রাখছি, সম্পূর্ণ ফাইবার প্রোডাকশনে। ব্যাক সাইডটা যদি দেখেন তাওয়াল দেওয়া থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এটা কেরেপ কোয়ালিটি অনেক ভালো থাকবে। এই চেস্টটা খুবই ভালো হবে আপনার। আর এটা হচ্ছে আমরা সেল করে থাকি পাঁচশো ছয়শো টাকায়, এখানে প্যাকেজের দর হচ্ছে অনলি তিনশো টাকা। তো তিনশো টাকার ভিতরে আপনারা এত ভালো কোয়ালিটি একটা প্রিমিয়াম চেস্ট পেয়ে যাবেন এই প্যাকেজে। এরপর যেটা থাকছে এখানে একটা ভালো কোয়ালিটির গ্লাভস রাখছি আমরা, হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান। চোদ্দো পনেরো হাজার টাকার প্যাকেজে কেউ এই গ্লাভস আপনার দেখাইতে পারবে না। তো এটা কিন্তু গ্যানিকলসের খুবই ভালো কোয়ালিটি একটা গ্লাভস। এটার ভিতরে কয়েকটা কালার থাকবে। লেদার কোয়ালিটি যদি বলি একবারে সফট লেদারের ভিতরে পেয়ে যাবেন আপনারা, একবারে সফট। সো এই গ্লাভসটা ফিঙ্গার কাটা হওয়ার কারণে আমি যদি একটা গ্লাভস পরে দেখাই আপনাদেরকে, দেখেন ফিটিংটা দেখেন কত সুন্দর। তো এটা ফিঙ্গার কাটার কারণে দেখা যায় ব্যাট গ্রিপিং করতে অনেক সুবিধা হবে আপনাদের, খুবই ইজি মনে হবে। আর অনেক লাইট ওয়েট, কিন্তু গ্লাভসটা খুবই লাইট ওয়েট। তো এই গ্যানিকলসের গ্লাভসটার প্রাইস নর্মালি দুই হাজার বাইশশো টাকা সেল হয়ে থাকে, প্যাকেজ প্রাইস মাত্র চোদ্দোশো টাকা, যা কেউ দিতে পারবে না আশা করি। তো চোদ্দোশো টাকা আমরা এই ফুল সেটের সাথে রাখছি, এটা এই গ্লাভসটা আপনারা পেয়ে যাবেন। পর এই সাইডে আমাদের যে হেলমেটটা রাখছি আমরা, খুবই ভালো কোয়ালিটি, শেয়ারি, মাসুরি, এস এস তিনটা নামে থাকে। এটা ডাবল ওয়েজার, তো ডাবল ওয়েজারের হেলমেটটা আপনারা পেয়ে যাবেন খুবই চিপ রেটে, যেটা আমি ফার্স্টে বলছি। এই দেখেন ফিটিংটা দেখেন কত সুন্দর, এটা ফিটিংসটা অনেক ভালো হবে। এছাড়া স্টিল ওয়েজার, ডাবল ওয়েজারের ভিতরে থাকবে। যেটা বলছি এই রেট আপনাদেরকে কেউ দিতে পারবে না, এমন একটা রেট রাখছি আমরা আজকে এই হেলমেটটা মাত্র ছয়শো টাকা প্যাকেজে, মাত্র ছয়শো টাকা আপনার স্টিল ওয়েজার এই হেলমেটটা পেয়ে যাচ্ছেন। এটা শেরি, মাসুরি, এসএস তিনটা নামে পাবেন, ছয়শো টাকা হলে এই হেলমেটটা পাবেন। এরপর এই প্যাকেজে পাবেন হচ্ছে আপনি একটা এলবো, এলবোটা রাখছি আমরা ব্ল্যাক কালার, এটার ভিতরে ব্ল্যাক হবে, ব্লু হবে। এটাও আপনার প্রোডাকশন ভালো প্রোডাকশনের ভিতরে পাবেন, পিছনে তাওয়াল থাকবে, গামটা চুষে নেবে। যদি লং টাইম ব্যাটিং করেন তখনও আপনার কোনো প্রবলেম হবে না। তো এটার ভিতরে তিনটা কালার পাবেন, যার যেটা পছন্দ নিতে পারবেন। অনলি একশো টাকা, একশো টাকা হলে আপনারা এই এলবোটি পেয়ে যাবেন আমাদের কাছে প্যাকেজে। এরপর আপনাদের এইখানে একটা ভালো কোয়ালিটি বক্সের সাপোর্টার পেয়ে যাবেন আপনারা, এবং অরিজিনাল একটা গার্ড রাখছে আপনাদের জন্য। এটার ভিতরে একবার হান্ড্রেড পার্সেন্ট এস এফ এর অরিজিনাল একটা গার্ড, এই সেফ গার্ডটি আপনারা পেয়ে যাবেন। গার্ড মাত্র দুইশো টাকায় আমরা দিচ্ছি, নর্মালি তিনশো সাড়ে তিনশো টাকা। এটা জাস্ট প্যাকেজ রেট, আপনাদের ফুল সেট নিতে হবে। আর সাপোর্টারটা রাখছি দেড়শো টাকা, সাপোর্টারটা আমরা মাত্র একশো টাকা। সো একটা বক্সের সাপোর্টার আর হচ্ছে গার্ড মিলিয়ে দুইটা রাখছি আমরা তিনশো টাকা আপনাদের কাছে। এছাড়া এখানে আমরা রাখছি একটা হচ্ছে ভালো কোয়ালিটির সোলমেট জুতা, এটার ভিতরে তিন থেকে চারটা তিনটা কালার হবে। তো এখানে যে কালারটা রাখা আছে দেখেন কত সুন্দর সোলমেট, বর্তমান বাজারে কিন্তু খুবই রানিং। এই কেসটা আমরা দিচ্ছি আপনাদেরকে, যার যেই সাইজ সাইজটা বলবেন ওই সাইজ অনুযায়ী হচ্ছে আমরা মালটা দিয়ে থাকবো। এটা তিনটা বা চারটা কালার আছে, এখানে অনেকগুলো কালার কিন্তু দেখতে পারতেছেন, একটা কালার আছে, কয়েকটা কালারে আপনার পেয়ে যাবেন, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন।
তো এই ফুল প্যাকেজেও আমরা এই জুতাটার প্রাইসটা একবারে কমে দিচ্ছি, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা ধরা হয়েছে। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে আপনারা এই কেসটি এটার সাথে পেয়ে যাবেন। আপনারা পাবেন এটার ভিতরে একটা ভালো কোয়ালিটি আমাদের কাছে বল রাখছি আমরা, হোয়াইট বল। তো হোয়াইট এই টি টোয়েন্টি বলটা আপনারা পেয়ে যাবেন মাত্র চারশো টাকা। আমরা এত ভালো কোয়ালিটি একটা বল দিচ্ছি আপনাদেরকে। কালো সিমের ভিতরে সিম কোয়ালিটিগুলো দেখেন খুবই ভালো হবে, মাত্র চারশো টাকা পড়বে। চারশো টাকা হলে এই বলটি পেয়ে যাবেন ফুল সেটের সাথে। দেখাবো হচ্ছে আমি আপনাদেরকে ব্যাট। মূলত আমরা এই ব্যাটটা রাখছি অনেক ভালোর ভিতরে, চারটা মডেল, তিন থেকে চারটা মডেলের ব্যাট আমাদের এখানে পেয়ে যাবেন। ফার্স্টে যদি দেখেন আমি, এই দেখেন টন সিরিজের একবার লাল কালার কাঠের ভিতরে এই ব্যাটটা পাবেন। পাওয়ার লাইনগুলো দেখেন, চার থেকে পাঁচটা পাওয়ার লাইন এটার ভিতরে আছে। যেহেতু কাশ্মীরি উইলো ব্যাট, এগুলা পাওয়ার লাইন থেকে কাঠের মানগুলো খুবই ভালো হয়ে থাকে। ব্যাটগুলো হচ্ছে আপনার কাশ্মীরি উইলো আমরা মূলত দিয়ে থাকি ফার্স্ট টাইম প্লেয়ার যারা আছে তাদের জন্য কাশ্মীরি উইলো বেস্ট হয়ে থাকে। তো এটা আপনার মিশিং বল, হকি বল, যে কোনো বল আপনার যেভাবে মন চায় খেলতে পারবেন, টেকসইটা ভালো পাবেন। ঠিক আছে, চার থেকে পাঁচটা ছয়টা সাতটা করে পাওয়ার লাইন পাবেন প্রতিটা ব্যাটে। পাওয়ার দেখেন টন এই ব্যাটটা রাখছি আমরা এটার সাথে। এছাড়া থাকবে এখানে নিউ ব্যালেন্সের এই ব্যাটটাও পাবেন, এটার ভিতর ছয় থেকে সাতটার উপরে পাওয়ার লাইন আছে। এটা ব্যাক সাইডটা যদি দেখান, ব্যাক প্রোফাইল একবারে ভরাট থাকবে মোটা বডির ভিতরে, আর খুবই লাইট ওয়েট হবে এই ব্যাটগুলো। বডি শেপ দেখেন কত মোটা। তো এটার ওয়েটটা আছে টু পয়েন্ট সিক্স। এটা যদি আমি পাঁচটা দেখাই তাহলে বুঝতে পারবেন। তো এরকম কোয়ালিটির ভিতরে আপনারা ব্যাট পেয়ে যাবেন আমাদের। নিউ ব্যালেন্সের এই ব্যাটটাও পাবেন। আর এখানে আরেকটা রাখা আছে, এই দেখেন, এটা হচ্ছে আপনার গ্যানিকলসের। এটার ভিতরে সাত থেকে আটটা পাওয়ার লাইন আছে, সম্পূর্ণ লাল কালার কাঠ। গ্যানিকলসের এই ব্যাটটাও পেয়ে যাবেন। এটা বডি শেপ যদি দেখায়, মিডিয়াম বডি শেপের ভিতরে খুবই ভালো। এটা পাঁচটা যদি বলি, এটা পাঁচটা কিন্তু অনেক ভালো হবে। পাঁচটা আপনারা দেখেন কত সুন্দর। তো এখান থেকে যার যেটা পছন্দ, আমরা তিনটা মডেলের ব্যাট রাখছি আপনাদের জন্য। এখানে আছে গ্যানিকলস, ট্রন, নিউ ব্যালেন্স। যার যেটা পছন্দ এই তিনটা ব্যাট থেকে আপনারা নিতে পারবেন। তিনটা ব্যাট আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচ হাজার টাকায়। তিনটার থেকে যে কোনো একটি আপনারা বাছাই করে নেওয়ার একটা অপশন রাখছি আপনাদের জন্য। তো যার যে নামে পছন্দ ওই নামে আপনারা নিতে পারবেন। এখন দেখাবো হচ্ছে আমি আপনাদেরকে ট্রলি ব্যাগ। এই ফুল সেটের ভিতরে যে ট্রলিটা রাখছি খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা ট্রলি ব্যাগ। ভিতরটা যদি দেখান সম্পূর্ণ ওয়াটারপ্রুফ থাকবে, এক ফোঁটা পানি ঢুকবে না। এবং যে সাইডে হচ্ছে আপনার তিনটা, সর্বনিম্ন দুইটা ব্যাট রাখতে পারবেন। এই দেখেন একটা, দুইটা, এর বেশিও চাইলে আপনারা রাখতে পারবেন। দুইটা করে দুই সাইডে চারটা ব্যাট রাখার স্পেস দেওয়া আছে। এবং হচ্ছে আপনার এটা সেন্টার যদি আমি লাগাই দিই, কত সুন্দর একটা লুক দেখেন, খুবই ভালো কোয়ালিটি। এবং এখানে একটা দুইটা পানি পট রাখার জন্য দুইটা পকেট দেওয়া আছে। নিচে পাবেন আপনারা জুতা রাখার জন্য আলাদা করে এখানে একটা জুতার বক্স দেওয়া আছে। এখানে আপনারা চাইলে ময়লা জুতাগুলো রাখতে পারবেন। ব্যাক সাইডটা কিন্তু এটা হচ্ছে আপনারা এবং হচ্ছে প্লাস ট্রলি দুইটা হিসাবে ইউজ করতে পারবেন। এই যে এই দেখেন, এটার ভিতরে আপনার চাকা থাকবে, ট্রলি প্লাস কাঁধে নিতে পারবেন। দুইটা সুবিধা থাকার কারণে দেখা যায় এই ট্রলিগুলো অনেক চলে বাজারে। এই ট্রলিটা অনেক হাই রেটে সেল হয়ে থাকে, আঠারোশো দুই হাজার টাকাও সেল হয়। এটা কোয়ালিটি খুবই ভালো। তো আমরা শুধু প্যাকেজে বিক্রি করার জন্য মাত্র তেরোশো টাকা আপনাদেরকে এই ট্রলিটা দিচ্ছি। একটা ব্যাগ, নর্মাল কিট ব্যাগের রেট আপনার এই ট্রলিটা পেয়ে যাবেন ফুল সেটের সাথে। তো ফুল সেট নিলে আপনারা তেরোশো টাকা মাত্র এই ট্রলিটা পাবেন। এর থেকে আরও ভালো কোয়ালিটি ট্রলি আছে, বাট এটা মানে শুরু থেকে অনেক ভালো হবে, তার জন্য আমরা এই প্যাকেজটা এইটা এই ট্রলি দিয়ে তৈরি করেছি। তো যাদের প্রয়োজন এই প্যাকেজটি আশা করি অনেক পছন্দ হবে আপনাদের। এত চিপ রেটে আশা করি এই মাল আপনারা এই পর্যন্ত স্পোর্টস কিংও দেখেন না বা অন্য কোনো দোকানদাররা এত ভালো কোয়ালিটি মাল দিয়ে আপনাদেরকে চোদ্দো হাজার টাকা এরকম একটা প্যাকেজ কেউ করে দিতে পারবে না। এখানে চোদ্দো হাজার দুইশো পঞ্চাশ টাকা আসে একবারে চিপ রেট ধরেও। তারপরে আমরা দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি আপনাদেরকে, বরাবর চোদ্দো হাজার টাকা এই প্যাকেজটি রাখছি। এখানে প্রতিটা কোয়ালিটি যদি বলি আমি আপনাদেরকে মালের, আপনারা একটু নিচে যদি দেখাও, নিচে থেকে দাও নিউ ব্যালেন্স ট্রলি। তারপরে এখানে থাকতেছে আপনার মনো আকারের থাইপ্যাড, মনো আকারের সেজ গার্ড, তারপর থাকতেছে এসএস এর ভালো কোয়ালিটি একটা এলবো, অরিজিনাল এসএফ এর গার্ড, গ্রেনিকলসের ভালো কোয়ালিটি গ্লাভস, টেস্ট ওপেনার একবারে ফার্স্ট কপির ভিতর যেটা বেস্ট কোয়ালিটি ওই টেস্ট ওপেনার প্যাড, এবং রাখছি আমরা আপনাদের জন্য ভালো কোয়ালিটি একটা হচ্ছে জুতা এবং শেরি মাসুরি স্টিল ওয়েজার যে হেলমেটটা। তো প্যাকেজটা দেখলেই সবার একবারে মন চাইবে যে সাথে সাথে অর্ডার করে ফেলি। তো এরকম একটা প্যাকেজ আমি তৈরি করেছি আপনাদের জন্য। সাথে পেয়ে যাবেন তিনটা মডেলের যে কোনো একটি ব্যাট, তিনটা মডেল যে কোনো একটি ব্যাট আপনারা পেয়ে যাবেন। সো যাদের এই সেটটি পছন্দ হবে তারা অবশ্যই দ্রুত কন্ট্যাক্ট করবেন। আমরা এই অফারটি আপনাদের জন্য রাখছি সীমিত সময়ের জন্য। যাদের প্রয়োজন আপনারা কন্ট্যাক্ট করে এই অফারটি লুপে নিতে চাবেন। তো যারা এই অফারটি লুপে নিতে চান বা সরাসরি শপে আসতে চান তাদের জন্য শপ লোকেশনটা বলে দিচ্ছি। গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটের তৃতীয় তলা, স্পোর্টস কিং তিন হাজার উনসত্তর বাই সত্তর নং দোকান। এখানে আসলে আপনাদের এই প্যাকেজগুলো নিতে পারবেন। আরেকটা কথা বলে রাখি, আমাদের কিন্তু এই সেপ্টেম্বর মাস জুড়ে পুরাটার ভিতরে আপনারা এসএফ এবং হচ্ছে কেএস এর ভিতরে অনেক ডিসকাউন্ট চলতেছে। যে কোনো ব্যাটিং গ্লাভস সব থেকে হাই কোয়ালিটি আটত্রিশশো চার হাজার যে রেঞ্জের গ্লাভসগুলো আছে মাত্র তিন হাজার টাকায় পেয়ে যাবেন। এবং কেএস এর, এসএফ এর, তারপর হচ্ছে এসএস এর যে প্যাডগুলো আছে মাত্র চার হাজার টাকা আপনারা অফার প্রাইজে পেয়ে যাবেন। সো দেরি না করে এখনই চলে আসুন স্পোর্টস কিং এ। আর যারা ঢাকার বাইরে ডেলিভারি নিতে চান এই প্যাকেজটি অনলাইনের মাধ্যমে মাত্র এক হাজার টাকা বা পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনারা ঢাকার বাইরে যে কোনো জেলায় হোম ডেলিভারি ঘরে বসে নিতে পারবেন। সো আর দেরি কিসের, এখনই অর্ডার করুন। ধন্যবাদ সবাইকে।